নবগঠিত কমিটির সম্মানিত সহসভাপতি তানবীর আহমেদ, অন্যতম সহসভাপতি জনাব আতিক রহমান। সমান সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমি মঞ্চ আমন্ত্রণ জানাইমু জালালাবাদ এসোসিয়েশন অফ জর্জিয়ার অন্যতম সহসভাপতি জনাব মাহফুজ শেরওয়ান, অন্যতম সহসভাপতি জনাব রৌফ হাসান। রৌফ হাসান ভাই সংক্ষিপ্ত সফরে তাই bangladesh এ অবস্থান করা এখন, যার কারণে আজকে আমরা মাঝে তাই উপস্থিত হইতে পারছেন না। এ পর্যায়ে আমি মঞ্চ আমন্ত্রণ জানাইমু জালালাবাদ এসোসিয়েশন অফ জর্জিয়ার সম্মানিত সাধারণ সম্পাদক জনাব রূপক করিম। আমি রূপক করিম ভাইরে স্টেজে আমন্ত্রণ জানাইমু। আমন্ত্রণ জানাইমু অন্যতম যুগ্ম সাধারণ সম্পাদক জনাব সাদিয়া আহমেদ, সাংগঠনিক সম্পাদক জনাব কামরান চৌধুরী, সহ সাংগঠনিক সম্পাদক অভিষেক শ্যাম। এ পর্যায়ে আমি আমন্ত্রণ জানাইমু জালালাবাদ এসোসিয়েশন অফ জর্জিয়ার অর্থ সম্পাদক ক্যাশিয়ার তামিম মতিন, সহ অর্থ সম্পাদক আলমগীর হুসাইন, অফিস সেক্রেটারি সাদিকুর রহমান, দপ্তর সম্পাদক সাদিকুর রহমান, পাবলিক অ্যাফেয়ার্স সৌরভ তালুকদার, আমি সৌরভ তালুকদার, স্পোর্টস সেক্রেটারি রোহান চৌধুরী। একটা ইম্পর্টেন্ট কাজের লাগি রোহান চৌধুরী আজকে আমরা মাঝে উপস্থিত দিতে পারছেন না। অ্যাসিস্ট্যান্ট স্পোর্টস সেক্রেটারি রাফি আবু সাহাম, আমি রাফি আবু সাহামরে স্টেজে আমন্ত্রণ জানাইমু। কালচারাল সেক্রেটারি মন্তুষ রয়, অন্যতম কার্যনির্বাহী সদস্য জনাব আশরাফ চৌধুরী, কার্যকরী সদস্য আলী আলম সোহাগ ভাই, কার্যকরী সম্পাদক রায়হান আহমেদ, কার্যনির্বাহী সদস্য সায়েম মতিন এবং সর্বশেষ কার্যনির্বাহী সদস্য জনাব আহসানুর রহমান। আপনারা সবাই অনেক ধন্যবাদ। আপনারা সবের অক্লান্ত পরিশ্রমে আজকের এই অনুষ্ঠান আমরা সাফল্যমণ্ডিত করতে পারছি এবং খালি কমিটির না, আমি জানি কমিটির বাইরেও আরও অনেক মানুষ আছেন যারা অক্লান্ত পরিশ্রমের সফল এই ফসল আজকের এই অনুষ্ঠান। সম্মানিত উপস্থিতি, অনুষ্ঠানের এই পর্যায়ে আমি আমরা জালালাবাদ এসোসিয়েশন অফ জর্জিয়ার নবগঠিত কমিটি সম্মানিত সভাপতি জনাব সাদেক হোসেন, আপনারা সবে জানেন জালালাবাদ এসোসিয়েশন অফ জর্জিয়ার আমরা বিভিন্ন অনুষ্ঠানও সাদেক ভাইয়ের অনেক অবদান আছে, যেটা এক্সপ্লেন করিয়া বোঝানো সম্ভব নয়। আমি এ পর্যায়ে সাদেক ভাইরে কিছু হওয়ার লাগি অনুরোধ জানাইলাম। ধন্যবাদ সবাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই মূল্যবান সময় আইসন দেওয়ার লাগিয়া, iftar লাগিয়া আমি আমার কমিটির পক্ষ থেকে সবাই কাছ থেকে ধন্যবাদ জানাই। আর উপকার, thank you.
এ পর্যায়ে আমি অনুরোধ জানাইমু জালালাবাদ এসোসিয়েশন অফ জর্জিয়ার নবগঠিত কমিটির সম্মানিত সাধারণ সম্পাদক জনাব রূপক করিম ভাইরে কিছু খোয়ার লাগে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। Thank you আপনার সব রে আজকু আপনার ভ্যালুয়েবল টাইম আমরা লাগাই স্পেন্ড করার লাগি। আর ইনশাল্লাহ আমরা বহুত জানেন, বহুত কম বেশি আমরা বহুত রাফ টাইম গেছে, অ্যান্ড সাদেক ভাই, সাদি ভাই তারা বিগ স্যাক্রিফাইসের লাগি আমরা সব we were able to make that happen. আর শরম ভাই, সুহাগ ভাই, কামরান, তামিম যে যে আসেন সবর অবদান কম নাই। সবে চেষ্টা করি আমরা কমিটি গঠন করছি। আর আপনারা সবে লগে থাকতা, আমরা ফাইন্যান্সিয়ালি, মেন্টালি সব লাখান সাপোর্ট দিতে। আমরা বহুত প্ল্যান আছে সামনে দি, লট অফ প্ল্যান আছে আমরা পাইপলাইনও। আপনারা যদি সবে দোয়া করেন, লগে থাকেন, you know we'll we'll make that happen ইনশাল্লাহ। সালাম আলাইকুম।
ধন্যবাদ প্রিয় সাদেক ভাই আর রূপক ভাইরে সুন্দর বক্তব্য রাখার লাগি। অনুষ্ঠানের এই পর্যায়ে আমি ও একটা কুইক অ্যানাউন্সমেন্ট, আমরা পুরুষরা যারা খানি শেষ লোয়া শেষ হয়ে গেলে মহিলারারে খানি নেওয়ার লাগি একটু সুযোগ করিয়া দেওয়ার লাগি আমি অনুরোধ জানাইলাম। পুরুষরা যারা আছেন তারা একবারে খানি নেউকা কি প্লিজ, এরপরে মহিলারারে খানি নেওয়ার লাগি আমি অনুরোধ জানাইলাম। অনুষ্ঠানের একটু একটু সাইড দিলকা, যে কোনো একটা সাইড মহিলারার লাগি সংরক্ষণ করিয়া রাখি দেউকা প্লিজ। যে কোনো একটা সাইড পুরুষরা ইউজ করুকা আর আরেকটা সাইড মহিলারা লাউকা। Thank you. আর এ পর্যায়ে আমি কিছু অ্যানাউন্সমেন্ট দেওয়ার লাগি আমি অনুরোধ জানাইব জালালাবাদ এসোসিয়েশন অফ জর্জিয়ার অন্যতম যুগ্ম সাধারণ সম্পাদক জনাব সাদিয়া আহমদ বাইরে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। তামিম, আমার সামনে আইও ভাই। আমরা আমরা একটা ইম্পর্টেন্ট কথা কইমু। আমরা একটা কমিটি করছি আমরা আমরা বহুত আশা আছে। সো আমরা কমিটি যখন করছি, আমরা একটা গুড করতেছিলাম কমিউনিটিতে, আমরা একটা ইনভলভমেন্ট করতেছিলাম। আমরা সবসময় আলহামদুলিল্লাহ iftar করছি, iftar করিয়ে যাইমু ইনশাল্লাহ। পিকনিক আমরা গত বছর করছি না, বাট আমরা করিয়ে যাইমু। বাট খালি পিকনিক আর iftar ছাড়া আমরা আমরা কমিউনিটি হিসাবে আমরা আমরা একটা কমিউনিটি যখন একটা আমরা একটা এক হইছি, কমিটি অনেকদিন পরে হইছে, how do we আমরা কিলা আগুয়াইতে পারি, আমরা কমিউনিটি আমরা কিলা হেল্প করতে পারি। So but any community help করতে হলে ফাইন্যান্সিয়ালি একটা বড় দরকার আছে। সো আমরা একটা নিজে নিজে কমিটমেন্ট করছি যে প্রথম আমরা কেউ জিকাইবার আগে আমরা প্রথমে কমিটমেন্ট করি। সো আমরা কমিটি যারা আছি, আমরা একুশ জন, আমরা কমিটমেন্ট করছি যে প্রত্যেক মাসেও আমরা একশো ডলার আমরা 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 কমিটিরে ই ই ফান্ড আমরা রাখবো। সো যারা আমরা ই কমিটমেন্ট ই কমিটি একশো ডলার খেনে যেত, ইগু পিকনিকও যান না, ইগু iftar যান না, ইগু কোনোখানে যান না। These are things আমরা এই ফান্ডটা ক্রিয়েট করবো, আমরা ফান্ডটা রাখবো। যদি কেউ হেল্প লাগে, যখন মনে করেন কবরস্থান একটা কবর মারা গেছেন, তার আর ফাইন্যান্সিয়ালি পারা না, ও টাকাটা আমরা ওটা খামো লাগাইতাম, যেখানে আমরা কমিটমেন্ট করতে পারবো কমিউনিটির বেটারমেন্ট লাগি, iftar লাগি নাই, মনে করো পিকনিকও লাগি নাই। সো this is আমরা জানাইতেছিলাম যে আমরা এই কমিটমেন্ট আমরা সামনের মাস থেকে শুরু করলাম এবং আমরা এগু এগুলো চলিয়ে যাইব ইনশাল্লাহ, যতদিন আমরা থাকছি আমরা করিয়া যাইব, আশা করি যে আমরা সবসময় করিয়ে যাইব। সেকেন্ড থিং হলো আমরা আজকে হলো আপনার কাছে যারা যারা যতখান পারেন, দশ টাকা পারকা, পাঁচ টাকা পারকা, একশো টাকা পারকা, এক হাজার টাকা পারকা, it doesn't matter, we we will take it because কারণ again those fund will be আমরা কমিটমেন্ট করবো আমরা কমিউনিটি লাগে। So anything we can do to make the community better. So যদি আমরা এখানে কবরস্থান অথবা একজনের হেল্প লাগে কোনো কারণ ফাইন্যান্সিয়ালি, আমরা কমিউনিটি হিসাবে ফার্স্ট আমরা কমিটি হিসাবে আমরা একটা হেল্প করার যে অপরচুনিটি থাকতো, that's what we want do. কিলা কইলাম সব কিছু।
আপনি সমাপ্ত করিল, সবরে thank you জানাই।
সো আমরা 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 আজকে হলো আপনার কাছে at least if you guys can do ten dollars a month, আমরা যদি টেন ডলার্স আ মান্থ যদি করতে পারেন, আমরা একটা সিস্টেম করিয়া দিব যে আপনার কাছে সব নাম্বার যারা যারা পারেন আমরা প্লিজ আগুয়াই যদি কইতে পারেন then that's great, if not then we understand too, but আমরা আজ কাছে ten dollars anybody can do. তো টেন ডলার যদি পারেন তাহলে আমরা খুব হেল্প হইব আর কি, আমরা একটা কারণ অনেক মানুষ আমরা হেল্প করতে পারবো। তামিম ওকে, বাট আদার দ্যাট আমি সর্বহাস্তে দিলাম আপনার কাছে, আর কেউ কিছু কইতে হইলে ওকে, কেউ কিছু কইতে চাইনি
তে সমাপ্ত করিল।
আপনারা কেউ কিছু কইতে চাইনি, আপনারা যেন কেউ আমরা আমরা খুব খুশি হয়েছি, অনেক মানুষ আইসেন, আমরা আসলে খুবই খুশি হয়েছি। কিন্তু আপনারা কেউ আমরা সব আমরা এক, আপনার কাছ থেকে আমরা শিখতে চাই, কিছু ভালো আইডিয়া থাকলে আমরাও করতে চাইবো। সো কেউ কিছু কইতে চাইনি আপনার কাছ থেকে যেন আমরা
উঠতাম নি না নিচে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ মান্নাফ, আমি নতুন আসছি। গত বছর ইফতারি অনেকের সঙ্গে পরিচয় হয়েছিল, এক বছর হয়ে গেছে। তো আমি এক বছরে যা আমার অভিজ্ঞতা হয়েছে যে আমরা ইফতারের সময় শুধু দেখা হয়। তো আমি আমার কমিটির বড় ভাইদেরকে অনুরোধ করব, একটা সংগঠনের কারণ হলো একটা সংগঠন দিয়ে আমরা একে অন্যের প্রতি ভ্রাতৃত্বর বন্ধন সৃষ্টি হয়। তো আমরা যদি পরপর বিভিন্ন সময় বিভিন্ন অকেশনে অনুষ্ঠান করি তাহলে মনে হয় আমাদের সম্পর্কটা আরও সুন্দর হবে। তো আমি ছোটো মানুষ, আমি খুব বেশি জানি না আপনাদের সম্পর্কে, আমার সবার সঙ্গে পরিচয় নাই, আমার ভুল ত্রুটি হইতে পারে, আমি সাজেশন দেওয়াটা ঠিক হবে কিনা জানি না। তো আমি সবিনয় অনুরোধ করব আমাদের বৃহত্তর sylhet এর যারা আছেন যেন কেউ বাদ না পড়ে। আপনারা একুশ জনের কমিটি করছেন, তো বাকি যারা সদস্য রয়ে গেছে তাদেরকে আপনারা কমিটির অন্তর্ভুক্ত করবেন। আসসালামু আলাইকুম।
আচ্ছা।
আমি জালালাবাদ কমিটির পক্ষ থেকে আপনাদের সবাইকে একটু অনুরোধ করব, যদি আপনারা আমাদের একটা মেম্বারশিপ আমরা চিন্তাধারা করছি আমাদের কমিটির পক্ষ থেকে মেম্বারশিপ গ্রহণ করার জন্য আপনারা যারা যারা ইচ্ছুক, আমরা অনুরোধ করব সবাই যেন আমাদের জালালাবাদবাসীকে সুসংগঠিত করার জন্য যদি মেম্বারশিপ ফর্ম আমরা বিক্রি করতেছি আপনাদের টেন ডলার করে, সবাই টেন ডলার করে যদি দিয়ে আমাদের সাথে একত্রিত হন, তাহলে আমরা ফিউচারে অনেক কিছু করতে পারবো, আমাদের সংগঠনটা আরও শক্তিশালী হবে। Thank you, সবাইকে ধন্যবাদ। এখানে।
সম্মানিত উপস্থিতি, আমি আরেকটা অ্যানাউন্সমেন্ট, আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আমরা আটলান্টার সুপরিচিত রেস্টুরেন্ট আলফালারে আজকের এই অনুষ্ঠানের ফুড ডিস্ট্রিবিউট করার লাগি। অত্যন্ত সুস্বাদু খাবার হয়েছে আজকে অনুষ্ঠানের। এ পর্যায়ে আমি বক্তব্য রাখার লাগি অনুরোধ জানাইমু জালালাবাদ association অফ জর্জিয়ার অন্যতম সহসভাপতি জনাব আতিক রহমান ভাই। ধন্যবাদ।
হ্যালো, আসসালামু আলাইকুম। জালালাবাদ অ্যাসোসিয়েশনে আজকে যারা জালালাবাদ অ্যাসোসিয়েশনের উদ্যোগে ইফতার পার্টিতে আপনারা কষ্ট করে উপস্থিত হয়েছেন, আমরা সবরে আমার পক্ষ থেকে এবং জালালাবাদ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। আর জালালাবাদ association আমাদের সবার প্রাণের সংগঠন। আমরা জালালাবাদ association সম্পর্কে ওই নতুন কমিটি হওয়ার পরে আমরা অনেক কিছু আলাপ করছি, যেগুলো আমরা একটু আপনাদের সাথে শেয়ার করতাম চাই। আর আমি আমরা চিন্তা করতেছি সামনে জালালাবাদের আমরা চিন্তা করতেছি জালালাবাদের ওই এটার মাধ্যমে আমাদের প্রথম যে উদ্যোগ যেটা, সেটা হলো আমরা ফান্ড রেজ করবো। পরবর্তীতে আমরা জালালাবাদের সবা যতজন যত মানুষ জর্জিয়াতে বসবাস করেন সবার ডাটাবেস সংগ্রহ করে সবার সাথে আমরা কমিউনিকেশন স্থাপন করব এবং পরবর্তীতে আমরা জালালাবাদকে আরও সুসংগঠিত করার জন্য আমরা সামনে কাজ করে যাব, এটা আমাদের প্রত্যয়। এবং এই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। Thank you. সালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, আমরা আমরা প্রচুর খাবার লেফট ওভার আছে, আমরা ডিসাইড করছি কিছু খাবার আমরা মসজিদও দিমু, আর বক্স রাখা আছে, যদি টেবিলে টেবিলে বক্স রাখা আছে, আপনারা যদি ফুড বাসাত নিতে চান নিতে পারবা।
কাজী ভাইয়ের ডাকে স্টেজে আনি স্টেবল।
আর এ পর্যায়ে আমি স্টেজও আমন্ত্রণ জানাইমু আমরা সবাই প্রিয় কাজী বাইরে, তাই প্রত্যেকটা অনুষ্ঠানও আমরা ফাইন্যান্সিয়ালি তাই সাপোর্ট করেন, তাইনের এই সাপোর্টের লাগে আমরা সবাই আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। কাজী ভাই স্টেজে ইয়ে কিছু খোয়ার লাগে আমি আমন্ত্রণ জানাইলাম, প্লিজ।
এরপরে যাবে টেবিল টেবিল মুরব্বী হলাই উঠান পিছনে।
আসসালামু আলাইকুম। আমি আসলে ইনো উঠছি তিনটা thank you হইবার লাগে। নাম্বার ওয়ান thank you হইল গিয়া আমার bangladesh এর গ্রামের বাড়ি সুনামগঞ্জ। দুই বছর আগে বন্যার সময় অনেক জালালাবাদের মানুষের টেকা সংগঠন থাকি নাই, আর আমরা সব সিলেটি মানুষের টেকা ফান্ডরেজ কইরা লাখ লাখ টাকা আমার কাছে দিছ। তো এটার লাগি সুনামগঞ্জের মানুষের পক্ষ থেকে ইনো সব মানুষের আমি thank you কইরাম। দুই নম্বর thank you হইল গিয়া করোনার সময়ও আমি অনেক হেল্প পাইছি ইনো সবর কাছ থেকে করোনার সময়। আর তিন নম্বর thank you হইল গিয়া আজকের লাগি, আজকে আওয়ায় অনেক ভালো লাগে। আর আমরা জালালাবাদ সবচেয়ে বড় গুণ হইল গিয়া সে প্রেসিডেন্ট সে সভাপতি ইটা না তুকাইয়া আমরা সবে দায়িত্ব নিয়ে নিজের মনে করি সংগঠনটারে যাতে ভবিষ্যতে তারা আগাইতাম পারি। আর পিকনিক iftar এগুলা সব ঠিক আছে, এখানে আইলে দেখা হয় এটা ঠিক, আর আমরা আরও ছোটো ছোটো আরও প্রোগ্রাম করবো যাতে অন্য মানুষরে যাতে জড়িত করতাম পারি, অন্য ধর্মের মানুষ বা অন্য এলাকা অন্য ডিস্ট্রিক্টের মানুষের আমরা দাওয়াত দিয়া আইলে আমরা সম্বন্ধে জানলা বা আমরা লগে মিশলা। Thank you, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ কাজী ভাই। এ পর্যায়ে আমি জালালাবাদ association অফ জর্জিয়ার সাবেক সফল সাধারণ সম্পাদক জনাব জাহাঙ্গীর আলম ভাইরে কিছু কওয়ার লাগি অনুরোধ জানাইব। সাবেক সভাপতি, দুঃখিত, জালালাবাদ association অফ জর্জিয়ার সম্মানিত সাবেক সভাপতি জনাব জাহাঙ্গীর আলম ভাইরে কিছু কওয়ার লাগে অনুরোধ জানাইলাম। ধন্যবাদ।
উপ- উপস্থিত জালালাবাদ association অফ জর্জিয়ার সদস্যবৃন্দ, মুরব্বিয়ান সবাইরে সালাম, ধন্যবাদ। আমি খুব খুশি সাদেকরে যে আমরা সভাপতি বানাইছি ই হিসাবে, আর রূপক যে তারা কমিটি করছে, কমিটি তো আমরা আসলাম, ইনো মুরব্বী সকলেও আমরা আসলাম। কমিটিটা খুব সুন্দর হয়েছে এবং তারা রান করে খুব বালা, এটার লাগি আমি এপ্রিসিয়েট করি তারা সবরে। আর আপনারা সব কষ্ট করে রোজার দিন আইসইন, এটার লাগি জালালাবাদ association অফ জর্জিয়ার পক্ষ থাকি আমি সবরে ধন্যবাদ জানাই। ও পর্যন্ত আমার বক্তব্য। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ সবরে আজকের অনুষ্ঠান আওয়ার লাগি। আমরা একটু পরে তারাবির নামাজ
তারপরে।
আর নাম।
সমস্যা ও খারে হইতাম খারে হইতাম। আপনারা সবের পরিচিত মুখ প্রিয় আবু ভাইরে কিছু কোয়ার লাগে আন্তরিকভাবে অনুরোধ জানাইব, প্লিজ।
আসসালামু আলাইকুম। আমরা খোয়াত নাই, আমরা হুনাত আইছি, বয়স হয়ে গেছে। হ্যাঁ, ধন্যবাদ। খুব সুন্দর ইফতার পার্টি হয়েছে, খুব ভালো হতা। আমি শুনছি আপনার মেম্বার, আমার এক নম্বর মেম্বার নৌকা, আমি একশো বিশ টাকা হয় নাই এক বছর আমি দিলাম, আমার ট্রেজার রাখে।
জি, ট্রেজারার তামিম।
আচ্ছা, আমিও দুই সপ্তাহের ভিতরে আমি আমার মেম্বারশিপ ফিস দিলাম। ধন্যবাদ সবরে। হ্যাঁ, খুদা হাফিজ।
আমি আমি এ পর্যায়ে জালালাবাদ association অফ জর্জিয়া অন্যতম পরিচিত মুখ, আমরা সবাই অত্যন্ত শ্রদ্ধেয় জনাব কয়েস ভাইরে কিছু কোয়ার লাগে অনুরোধ জানাইব। কইলাও কা হালকা ছোট ছোট করে কিছু কইলাও
আসসালামু আলাইকুম। সময় কম, তেরাবি যাইতা সব। আর নয়া কমিটির আমি অভিনন্দন জানাই এবং গত শীত আমরা যে সময় নয়া কমিটি করি সবাই বহুত কষ্ট করছেন, বিশেষত মুরাদের ধন্যবাদ জানাই। আর আমার বক্তব্য শেষ করলাম। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। ধরো তুমি কও, সাবেক সভাপতি
লাল গায়ের ফ্র্যাঞ্চাইজ
সাবেক সভাপতি কিছু কইবা? ধরো
কইলাও কা ছোট করে কিছু কইলাও।
জালালাবাদ পয়লা সভাপতি।
আসসালামু আলাইকুম, আমার নাম হাফিজ উদ্দিন। আমি ওই বর্তমান কমিটি তারা সুন্দর আহ, ইফতার পার্টি আয়োজন করার জন্য thank you এবং তারার সর্বাত্মক সাফল্য কামনা করি। আসসালামু আলাইকুম।
আমি এ পর্যায়ে আমি জালালাবাদ association অফ জর্জিয়ার অন্যতম পরিচিত মুখ জনাব মুরাদ ভাইরে ধন্যবাদ জানাই আজকে অনুষ্ঠানও আওয়ার লাগি। মুরাদ ভাই সহ আরও যারা আছেন জালালাবাদের তরুণ এবং মুরব্বিয়ান যারা আছেন সবরে আমি অন্তর অন্তঃস্থল থাকি জালালাবাদ association অফ জর্জিয়ার পক্ষ থাকি ধন্যবাদ জানাই। আমি দুঃখিত সময় স্বল্পতার কারণে সবরে আমি পরিচয় করা দিতাম পারাম না, একটু পরে আমরা তারাবির নামাজও যাইতাম। আর আপনারা সবের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করাম আজকে আপনারা সবের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে আজকের এই অনুষ্ঠানরে সাফল্যমণ্ডিত করার লাগি সবাইরে ধন্যবাদ। আমরা জালালাবাদ association অফ জর্জিয়ার লাগি সবে দোয়া করবা। আসসালামু আলাইকুম।